আলহামদুলিল্লাহ, সকলের কাছে আমরা দোয়া চাই। আকাশের অবস্থা আলহামদুলিল্লাহ আমরা মনে করি যে আগামীকাল আরো ভালো হয়ে যাবে সবার দোয়ায়। আমাদের মাহফিল চলবে, এখন থেকে বন্ধের কোনো প্রস্তুতি নাই, মাহফিল আমাদের চলবে ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আগামীকাল তিরিশে মে দুই হাজার পঁচিশ ইং বাংলাদেশ মুজাহিদ কমিটি বাঁশকান্দি ইউনিয়ন শাখার উদ্যোগে বিশাল এক ওয়াজ ও দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে প্রধান অতিথি হিসেবে বাদ মাগরিব বয়ান পেশ করবেন মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শেখে চরমনাই। তবে দুঃখজনক ব্যাপার হলো, মাহফিলটির সূচনার পূর্বেই পাল্টে গিয়েছে আকাশের পরিস্থিতি। আজ উনত্রিশে মে থেমে থেমে মুষলধারে বৃষ্টি ঝরছে অত্র এলাকায়। ফলে মাহফিল পরিচালনা কমিটি সর্বস্তরের জনগণের কাছে বিশেষভাবে দোয়া চেয়েছেন, যাতে করে ত্রিশে মে এর মাহফিলটি সুন্দর সুচারুভাবে সমস্ত বাধা প্রতিবন্ধকতা পেরিয়ে সুন্দরভাবে পরিচালিত হতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা সকলেই জানি আগামীকাল তিরিশে মে shekhpur বাজার যে বাজিতপুর হাজারা খাতুন উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে পীর সাহেব হুজুর চরমনাই মুফতি ফয়জুল করিম সাহেব হুজুরের আগমন ঘটবে।
বিশ্ববিদ্যালয়
দীর্ঘ নয় বছর পর তিনি কিন্তু এখানে আসতেছেন এবং আগামীকাল বাদ মাগরিব তার বয়ান করার কথা। আজকে যদি আপনাদেরকে আমি একটু দেখাই যে আকাশের আবহাওয়া কিন্তু একটু ঘোলাটে আবহাওয়া এবং মুষলধারে কিন্তু থেমে থেমে বৃষ্টি হচ্ছে। এই পরিস্থিতিতে আগামীকালকের মাহফিল কতটুকু সফল হবে বা আমরা যদি এখানকার স্থানীয় কয়েকজন ভক্তবৃন্দের দের কথা শুনি তাহলে আমরা বুঝতে পারবো। সেই ভিত্তিতেই কিন্তু আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি এখানকার জনাব রোমান শরীফ সাহেবের কাছে। আমরা শুনবো যে আগামীকালকের মাহফিলটা কি কিভাবে হতে পারে বা কোন পরিস্থিতি, এই পরিস্থিতি যদি আসে তাহলে কিভাবে মাহফিলটিকে পরিচালনা করবেন বা এই পরিস্থিতি যেন না হয় এজন্য আপনাদের উদ্যোগটা কি, সেটা যদি আমরা জানতে পারতাম।
আলহামদুলিল্লাহ, সকলের কাছে আমরা দোয়া চাই। আকাশের অবস্থা আলহামদুলিল্লাহ আমরা মনে করি যে আগামীকাল আরো ভালো হয়ে যাবে সবার দোয়ায়। আমাদের মাহফিল চলবে, কোনো এখন থেকে বন্ধের কোনো প্রস্তুতি নাই, মাহফিল আমাদের চলবে ইনশাল্লাহ। যদি আকাশের অবস্থা এরকমও থাকে ইনশাল্লাহ আমাদের মাহফিল কার্যক্রম চলবে। কাছে আমরা দোয়া চাই, খাস করে সবাই দোয়া করেন আকাশের অবস্থা যেন ভালো হয়ে যায়, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে আমরা আশা করি আল্লাহর রহমতে।
আর মাহফিলের আগে যেহেতু মাহফিলের প্যান্ডেল তৈরি করা হয়, মাহফিলের পোস্টার করা হয়, বিভিন্ন জায়গায় পীর সাহেব হুজুর আসলে গেট তৈরি করা হয়, এক্ষেত্রে আপনাদের উদ্যোগ কি এরকম ভাবে নেওয়া হয়েছে কিনা?
ইনশাল্লাহ আমাদের গেট করা হয়েছে, আমাদের স্টেজ হয়ে গেছে, মাইক টানানো হয়ে গেছে, সব প্রস্তুতি শেষ। ইনশাল্লাহ আগামীকাল আমরা মাহফিল হবে, এই প্রস্তুতি আছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানিতে আকাশের অবস্থা ভালো হয়ে যাবে আমরা আশা করি।
দর্শক শ্রোতা, আমরা শুনতেছিলাম এখানকার সার্বিক পরিস্থিতি। তারা আপনাদের সকলের কাছে দোয়া চেয়েছে যেন আগামীকালকের মাহফিলটি সম্পূর্ণভাবে সফলভাবে পরিচালিত হয়, এজন্য তারা সম্পূর্ণভাবে সব ধরনের কাজ কিন্তু সম্পাদনা করেছেন, পাশাপাশি আপনাদের কাছে বিশেষভাবে দোয়া চেয়েছেন। আরেকটি কথা আমি তাকে বলার জন্য অনুরোধ করব।
আর আরেকটা কথা হলো, আমাদের বাজারের কিছু কিছু লোক মনে করে যে এটা একটা রাজনৈতিক প্রোগ্রাম। আমরা সবার কাছে জিনিসটা পরিষ্কার করতেছে, এটা কোনো রাজনৈতিক কোনো প্রোগ্রাম না, এটা আমাদের একটি মাহফিল। এখানে সব দিন ও মানুষ কিভাবে হেদায়েতের রাস্তায় আসবে সেই উদ্দেশ্যে এই মাহফিলটি। এখানে রাজনৈতিক কোনোভাবে কেউ নিবেন না, এটা রাজনৈতিক কোনো প্রোগ্রাম না। চরমোনাই শায়েখের চরমোনাই যে রাজনৈতিক প্রোগ্রামগুলো করে ওটা হলো জনসভা বা ওটা দিনের বেলা, ওইটার সিস্টেম আলাদা। এটা হলো খাস করে মানুষের হেদায়েতের জন্য একটা মাহফিল। এটা মাহফিল হবে, সবাই আসবেন, এখানে রাজনৈতিক কোনো প্রোগ্রাম না। সকলের প্রতি অনুরোধ, আপনারা দলমত নির্বিশেষে মাহফিলে আসবেন। এই উদাত্ত আহ্বান রেখেই আপনাদের কাছে আমি বিদায় নিচ্ছি। সকলের কাছে দোয়া চাই যেন মাহফিলটি সুন্দরভাবে হয়। আসসালামু আলাইকুম।